শুরু হয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। ঊনকোটি ত্রিপুরার গৌরনগর ব্লকের অধীনে 20টি গ্রাম পঞ্চায়েতের ভোট বাক্স কৈলাসহরের বৈদ্যনাথ মজুমদার স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে রাখা হয়েছিল। সকাল 8টায় গণনা শুরু হলেও বিভিন্ন রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টরা সকাল 7:30টার মধ্যেই কাউন্টিং হলে ঢুকে পড়েন। কাউন্টিং হল চত্বরে রাজ্য পুলিশ, টিএসআর এবং এসএসবি জওয়ানরা মজুত রয়েছে। গণনা কেন্দ্র সম্পর্কে বলতে গিয়ে ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির জানান, ঊনকোটি জেলার অধীনে তিনটি গণনা কেন্দ্র রয়েছে। সবকটি কেন্দ্রে যথাসময় গণনা শুরু হয়েছে এবং শান্তিপূর্ণভাবেই গণনা চলছে বলে পুলিশ সুপার কান্তা জাঙ্গির জানিয়েছেন।
अभी तक?
अभी तीनों काउंटिंग सेंटर्स पे काउंटिंग स्टार्ट हो गया है। हर जगह पे सिचुएशन पीसफुल है। सब जगह पे डिप्लॉयमेंट सुबह 5-6 बजे सब जगह कंप्लीट हो गया था। अभी सारे ऑफिसर्स हम लोग फील्ड पर हैं। अभी कोई लॉ एंड ऑर्डर की कोई सिचुएशन नहीं है।
গণনা কেন্দ্রের সার্বিক পরিস্থিতি নিয়ে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস জানান যে, সকাল 8টায় বৈদ্যনাথ মজুমদার স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে গৌরনগর ব্লকের অধীনে থাকা গ্রাম পঞ্চায়েতগুলোর গণনা শুরু হয়েছে। প্রথমে পোস্টাল ব্যালট গণনা শুরু হয়েছে এবং কাউন্টিং হলে তিন স্তরের নিরাপত্তা বাহিনী মজুত রয়েছে বলেও জানিয়েছেন গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস।
আজকে গণনা আমাদের 20টা টেবিল আছে এবং আরও টেবিল নিয়ে 21টা টেবিল। আমরা সকাল 8টা থেকে, অবজারভার স্যারও এখানে প্রেজেন্ট আছেন, আমরা সকাল 8টা থেকে স্টার্ট করেছি। প্রথমে postal ballot start হয়েছে, তারপর সাইমালটেনিয়াসলি বাকি বক্সগুলো, ব্যালট বক্সগুলো কাউন্টিং স্টার্ট হয়েছে।
আপনার এই গৌরনগর ব্লকের অধীনে কতটা গ্রাম পঞ্চায়েত রয়েছে?
আমাদের গৌরনগর ব্লকের অধীনে 20টা গ্রাম পঞ্চায়েত রয়েছে। 20টা গ্রাম পঞ্চায়েতের 114খানা কনস্টিটিউয়েন্সি এবং 206খানা সিট, পঞ্চায়েত সমিতির 13খানা সিট এবং জেলা পরিষদের চারখানা সিট। এইগুলিতেই সবগুলিতেই কন্টেস্ট হচ্ছিল এবং আজকে এগুলিরই গণনা চলছে।
মোটামুটি ধরেন নিরাপত্তা বাহিনী নিয়ে কি বলবেন?
এডিকুয়েট সিকিউরিটি ফোর্সেস ডিপ্লয় করা আছে। ল অ্যান্ড অর্ডার এখন পর্যন্ত কন্ট্রোলে আছে, যা ইনফরমেশন আছে। তো আমরা চেষ্টা করছি যাতে এরকমভাবেই শান্তিপূর্ণভাবে গণনাটা কমপ্লিট করা।
প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হয়েছে, এরকম কোনো কিছু আছে?
প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত বলতে একটা পোলিং স্টেশন ওয়াইজ স্টার্ট হয়েছে, লাটিয়াপুরা এবং এরকম করে 1, 2, 3, যেটা পোলিং স্টেশনের ফাইনাল লিস্ট বেরিয়েছিল, যেরকমভাবে থাকে এই রানিং সিরিয়াল নাম্বারে স্টার্ট হয়েছে, as per the guidelines that we receive from ACC.
Thank you.
প্রথম পর্যায়ের ফলাফল মোটামুটি কটা পর্যন্ত জানা যাবে?
এখনও সর্টিং চলছে। আপনারা তো জানেন আমাদের এখানে 100% কন্টেস্টিং হচ্ছে এবং ভোটারও সবাই 83% কাস্টিং হয়েছে। তো সেই অনুযায়ী ব্যালট পেপারগুলো সর্টিং চলছে এবং আমি যখনই রেজাল্ট আসবে আমি অ্যানাউন্স করব।
Thank you.
মিডিয়া সেন্টার কোন দিকে পড়ছে আমি নিজেও জানি না।
দলের যারা প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্রত্যেক টেবিলে প্রত্যেক রাজনৈতিক দলের একজন প্রতিনিধি।
অতি সত্বর কাউন্টিং হলের মধ্যে প্রবেশ করার জন্য সুধাংশু সরকার, আপনি যেখানে যাবেন।
আপনারা নিজে ওয়েটিং রুমে সেখানে অপেক্ষা করার জন্য। ধন্যবাদ।
অফিসিয়াল স্টাফদের বলছি, আপনারা যারা অ্যাসাইনমেন্ট আছে, সেই অ্যাসাইনমেন্ট মোতাবেক নিজ নিজ প্রবেশ করুন। Counting supervisor, counting agent.